ইয়ালামুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ব্যবসা হচ্ছে তোমরা আমি আল্লাহর উপরে ঈমান আনবে, আমার রাসূলের উপর ঈমান আনবে, আর জান আর মাল দিয়ে আমার রাস্তায় জিহাদ করবে। কে বলছে? আরো জোরে বলেন। কোরআনের রাজ এমনি কায়েম হবে না। আমার মতো আলেমরা পার্লামেন্টের তিনশো আসনে এমনি যাবে না, আপনাকে আমাকে মুজাহাদা করতে হবে। এর জন্য আপনাকে জান দিতে হবে, এর জন্য আপনাকে মাল দিতে হবে। এমনি এমনি কোরআনের রাজ বাংলায় কায়েম হবে না। এটা কায়েম করার পেছনে চাই জান, চাই মাল। দুইটা জায়গায় আল্লাহ পাক এই কথাগুলো দিয়েছেন। কোথাও আল্লাহ তাআলা জানের কথা আগে দিয়েছেন, যেমন সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ জানের কথা আগে দিয়েছেন। আবার সূরা সফ নয়, দশ, এগারো, বারো এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা বিশেষ করে দশ নম্বর এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা মালের কথা আগে দিয়েছেন। এমনি এমনি কোরআনের সমাজ রাষ্ট্র কায়েম হবে না, কোরআনের রাজ এমনি কায়েম হবে না, ভালো মানুষগুলি এমনি ক্ষমতার চেয়ার পাবে না। এর জন্য চাই জিহাদ। এই জন্য দিতে হবে জান, দিতে হবে মাল। রাজি আছেন? কারা মাল জান জান মাল দিয়ে কোরআনের রাজ কায়েম করার পক্ষে দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে। দুইটা জিনিস কোরআন শরীফে খুব খেয়াল করে দেখবেন। আল্লাহ পাক নামাজের আগে আকিম শব্দ ব্যবহার করেছেন, ওজনের আগে আকিম ব্যবহার করেছেন। এরপরে আল্লাহর দ্বীন যেন জমিনে জিন্দা হয়, এই দ্বীন শব্দের আগে আল্লাহ আকিম শব্দ ব্যবহার করেছেন। আকিমুদ্দিন, আকিমুস সালাহ, আকিমুল ওয়াজনা। কথা কি আপনি শুনতেছেন? আল্লাহ বলেন, আমার দ্বীন প্রতিষ্ঠা করা তোমাদের জন্য ফরজ। ওয়ালা তাতাফাররাকু ফি, এ নিয়ে তোমরা মত পার্থক্য করো না। কে বলছে? আরো জোরে। অন্যান্য জায়গায় দলাদলি থাকতে পারে, ভিন্নতা থাকতে পারে, আকীদাগত মত পার্থক্য থাকতে পারে। কোরআনের রাজ বাংলায় কায়েমের জন্য যারা কাজ করছে, এই কোরআনের রাজ কায়েমের পক্ষে কারোর কোন ধরনের ওজর, আপত্তি, ভিন্নতা থাকার কথা না। যে যে দলেই করেন, কোরআনের রাজ কায়েমের ব্যাপারে সবাই আমরা বলেন, আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যার যা আকীদা আছে অসুবিধা নাই, কোরআনের রাজ কায়েমের পক্ষে আমরা সবাই এক। আমরা যদি সারা বাংলাদেশ থেকে দৃঢ় প্রতিজ্ঞা করতে পারি, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরিদের বাংলাদেশ। যে বাংলাদেশে বৈষম্য থাকবে না, চুরি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, জেনা ব্যভিচার থাকবে না, এটা মিনি একটা জান্নাতে পরিণত হবে।
এই জন্য আমাদের ভেতরে আকীদাগত মত পার্থক্য থাকতে পারে, কিন্তু কোরআনের বিধান সমাজের রাষ্ট্রে কায়েমের পক্ষে আমরা কি? আরো জোরে বলেন, আমাদের পরিচয় আমরা কি? মুসলিম। রেখেছেন আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তিনি আমাদের জাতির পিতা। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি আমাদের নাম দিয়েছেন আমরা মুসলিম। আমাদের জাতির পিতাকে আরো জোরে বলেন, আমাদের নাম তিনি রেখেছেন, আমরা কি? আজকে তো জাতির পিতা অনেকে দাবি করে, ক্ষমতা যতদিন জাতির পিতার নাম থেকে ততদিন, ক্ষমতাও শেষ ও জাতির পিতা তো দূরের কথা, ওর নামও খুঁজে পাওয়া যাচ্ছে। আমরা এমন কোন পেপার বাদ ছিল না যেখানে ওর নাম না ছিল। ক্ষমতাও শেষ, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এমনকি বিদ্যুৎ বিলে ছিল, এখন ওটাও খুঁজে পাওয়া যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম কি ওই মানুষের বানানা জাতির পিতা? সিলেক্ট কার? কে সিলেক্ট করেছেন? তিনি নির্বাচিত কার? আল্লাহ তাআলা নিজেই নির্বাচিত করেছেন। পঞ্চাশটারও অধিক পরীক্ষা ইব্রাহিমের জীবনে আল্লাহ দাঁড় করেছিলেন। প্রত্যেকটা পরীক্ষায় একশোতে একশো পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের নামের শেষে খলিল। নামের শেষে কি? গোটা কোরআন শরীফে দুইজন মানুষের আদর্শকে আল্লাহ তামাম পৃথিবীর মানুষের জন্য আদর্শ মডেল করে দিয়েছেন, তার ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম একজন। আপনি সূরা মুমতাহিনার চার নাম্বার আয়াতে পাবেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানা ফি ইব্রাহিম। আল্লাহ বলেন, আমার ইব্রাহিমের জীবনীতে তোমাদের জন্য আমি আল্লাহ আদর্শ রেখে দিব। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জন্য কি? সবাই বলেন আদর্শ। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম যতবার আল্লাহর পরীক্ষার সম্মুখীন হয়েছেন তিনি শতভাগ পাশ করেছেন। আল্লাহ শুধু বলেছেন ইব্রাহিম এটা করো, সঙ্গে সঙ্গে ইব্রাহিম করতে বলেন বলেন বলেন। আল্লাহ শুধু বলেছেন আসলিম, সঙ্গে সঙ্গে ইব্রাহিম বলছিলেন আসলাম তুলি রব্বিল আলামিন। এক বিন্দু দেরি করেননি। যৌবন যৌবন বয়সে তিনি নমরুদের অগ্নিকুণ্ডে জিবরাইল এসে ডাক দিয়ে বললেন, পয়গম্বর আমার কাছে সাহায্য চান। চেয়েছিল নাকি? বৃদ্ধা বয়সে সন্তান পেলেন। আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আমার একটা নেককার সন্তান দাও। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন ছিয়াশি নব্বইয়ের উপরে, আল্লাহ একটা সন্তান দিলেন, নাম কি বলেন? স্বপ্নে আল্লাহ দেখাচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম যেন তার সন্তানকে জবেহ করছে। এই দৃশ্য দেখার পরে সন্তানের কাছে এসে বললেন, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহু ফানজুর মাযা তারা। হে সন্তান, আমি স্বপ্নে দেখছি তোমাকে জবেহ করছি, এতে তোমার মত কি? সন্তান ডাক দিয়া বলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা স্বপ্নে যা দেখেছেন আপনি তাই করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের আওতায় পাবেন। কত বছর বয়সে সন্তান পেয়েছেন বলেন? মহাব্বত কম না বেশি? আজ আপনার আমার বিয়ের দুই বছর তিন বছর পেরিয়ে গেলে মাথা ঠিক থাকে না। কত ডাক্তার বান দিয়ে ফেলি, ধরি কবিরাজ, কাজ হয় না, এবার বাবার উপরে বাবা। ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘ লং সময় অপেক্ষা করবার পরে সন্তান পেয়েছে। স্বপ্নে দেখলেন সন্তানকে জবেহ করছেন। সব শেষে তিনি মরুভূমিতে সন্তানকে ফালিয়ে জবেহ পর্যন্ত করা শুরু করেছেন। এই জন্য আল্লাহ তাআলা তার নামের শেষে দিয়েছেন ইব্রাহিম খলিল। ইব্রাহিম কি? খলিলুল্লাহ। আর আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হচ্ছে হাবিবুল্লাহ। এই হাবিব আর খলিলের দুইটা আলাদা আলাদা ব্যাখ্যা আছে। আপনি কথা শুনতে পাচ্ছেন? যিনি আল্লাহকে রাজি খুশি করার জন্য জীবনের সব জায়গায় সবকিছু করতে পারেন তাকে বলা হয় খলিল। আর যে বন্ধু তার বন্ধুকে খুশি করার জন্য সব করতে পারে তাকে বলা হয় হাবিব। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর রাজি খুশির জন্য সব করতে করতে পেরেছিলেন, যার কারণে আল্লাহ তাআলা তার নামের শেষে উপাধি দিয়েছেন খলিলুল্লাহ। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ খুশি করার জন্য যেখানে যা দরকার সব আল্লাহ পাক রসুলের জন্য কমপ্লিট রেখেছিলেন। এজন্য রসুল হাবিব, রসুল কি? আরো জোরে বলেন। এই জন্য আমাদের আকীদাগত ভিন্নতা, মত পার্থক্য থাকতে পারে আল্লাহর দিন প্রতিষ্ঠার ব্যাপারে, আল্লাহর বিধান কায়েমের ব্যাপারে, কোরআনের রাজ কায়েমের ব্যাপারে আমাদের আমাদের সবার আকীদা কি? আরো জোরে বলেন। কোরআনের রাজ কায়েমের পক্ষে আপনার আমার ভূমিকা রাখতেই হবে। আপনি আমি যদি না রেখে মোনাফিকি করে মারা যায়, বিশ্বাস করুন দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। তিরমিজির একটা হাদিস বলছি, নবীজি বলেন আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার পক্ষে কোন মানুষের ন্যূনতম ভূমিকাটুকুনো যদি না থাকে, ওটা মরার সময় ঈমান পাবে না, ওকে আল্লাহ বেঈমান করে দুনিয়ায় মৃত্যু দেবে। রসুলের সাহাবী আব্দুল রসুলের সাহাবী আব্দুল্লাহ বিন রসুলের রসুলের অন্ধ সাহাবী উম্মে মাকতুম, তিনি চোখে দেখে না। নবীজি যখন এই ব্যাপারে কথা বলছিলেন, হযরত ওমরকে ডাক দিয়ে বলেন, ভাই ওমর, আমি তো চোখে দেখি না, আমি তো এর থেকে মাহরুম হয়ে যাব, মরার শেষে তো আমি ঈমান পাবো না। হযরত ওমর ডাক দিয়ে বলেন, ভাই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, আপনি তো চোখে দেখেন না, এটা আপনার জন্য প্রযোজ্য না। উম্মে মাকতুম অন্ধ সাহাবী ডাক দিয়ে বলেন, ভাই আমি রাসূলুল্লাহর কাছ থেকে যেটা শুনলাম, আমি তো চোখে দেখি না, জিহাদের ময়দানে গিয়ে আমি সক্রিয়ভাবে যুদ্ধে অংশগ্রহণ করতে পারি না। আমাকে আল্লাহ তাআলা যদি মরার সময় বেঈমান করে মৃত্যু দেয়, আমার দুনিয়াও শেষ হবে, আমার আখিরাতও শেষ হবে। একজন অন্ধ মানুষ চোখে দেখে না, আল্লাহর দিন কায়েমের জন্য তার কতটা আক্ষেপ, কতটা ভালোবাসা। আমাদের দুইটা চোখ আল্লাহ দিয়েছে, আমরা সব দেখতে পারি। এত সুন্দর সুস্থ বডি আল্লাহ উপহার দিয়েছে, এরপরেও আমরা সবাই বিরোধিতা করছি যেন বাংলাদেশে কোরআনের রাজ কায়েম না হয়। বিরানব্বই ভাগ মুসলমান যেখানে দৃঢ় প্রতিজ্ঞা যদি করে, যে দলে করুক না কেন, আগামীর বাংলাদেশ অবশ্যই হবে কোরআনের বাংলাদেশ। কিন্তু বিরোধিতা করছে কারা? কোন হিন্দু না, বৌদ্ধ, খ্রিস্টান না, কোন বিধর্মীরা বিরোধিতা করছে না। বিরোধিতা করছে মুসলমানদের ভিতরে লুকিয়ে থাকা মুনাফিক যারা। ওরা বাংলার চৌষট্টি জেলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সবার মুখে যেন বিধর্মীদের মুখ থেকে, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এদের যে ঐক্য পরিষদ আছে, এখান থেকে যেন প্রতিনিয়ত একটা আওয়াজ ভেসে আসছে, ইসলামপন্থীরা যদি আগামী দেশের রাষ্ট্রনায়ক হয়, এদের হাতে যদি দেশ চলে যায়, মায়ের কোলে সন্তান যেরকম নিরাপদ থাকে, আমরা সংখ্যালঘুরা ইসলামপন্থী মানুষদের কাছে ওই রকম নিরাপদ থাকবো। আজ হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা তাদের জায়গা থেকে কোরআনের রাজ কায়েমের পক্ষে সাপোর্ট দিচ্ছে। তারা বুঝিয়ে দিচ্ছে আমাদের জনসমর্থন, আমাদের রায় আছে। বিরোধিতা করছে কারা? মুসলমানের ঘরে জন্ম নিয়ে নামের আগে মুহাম্মদ, নামের শেষে হোসেন মিয়া লিখে মুনাফিকের পাঠ করছে তারা। সূরা নিসার একষট্টি নম্বর আয়াতের ব্যাখ্যা আপনি দেখবেন, আল্লাহ পাক এখানে বলেন, হে নবী, কোরআনের রাজ কায়েমের জন্য আমার বিধান জমিনে সমাজে রাষ্ট্রে জিন্দার পক্ষে যখন আপনি ডাক দেবেন, বিশেষ করে মুনাফিক যারা, তখন তারা আপনার থেকে আলাদা হয়ে যাবে। ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন, হে নবী, যখনই আপনি মুনাফিকদেরকে ডাকবেন, তাআলাও এদিকে আসো। এই এখানে আলেম যারা আছেন তারা বুঝবেন, আপনার কথা কি শুনতেছেন? আল্লাহ বলেন, হে নবী, যখনই আপনি মুনাফিকদেরকে বলবেন তাআলাও এদিকে আসো, ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলা রাসূল, আল্লাহ যেটা আমার উপরে নাযিল করেছে তার দিকে আসো। এ দিয়ে সমাজ চালাই, রাষ্ট্র চালাই, এর রাজ কায়েম করি। হে নবী, আপনি তখনই দেখবেন মুনাফিক যারা, তখন আপনার থেকে ওরা আলাদা হয়ে গেছে।
কথা না বলছি কি করে? আজ পাঁচ তারিখের পর থেকে কোরআনের রাজ কায়েমের পক্ষে যখন আমি নাম ধরছি না, কারণ নাম নিলেই অনেকে সহ্য করতে পারে না। এই বাংলাদেশের সবচেয়ে বড় নির্যাতিত একটা দল, নাম বাংলাদেশ জামাতে ইসলামী। বিএনপিও নির্যাতিত, কিন্তু এত না। এক কথা না বলছি, এই দলটাকে পঙ্গু করে দেওয়ার জন্য, শেষ করে দেওয়ার জন্য এই দেড় দশকে হাসিনা এবং তার দোসররা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে। মরে যাচ্ছে আজরাইল, ঘর পাক খাচ্ছে, ধরবে ধরবে ভাব। তারও দু একদিন আগে নির্বাহী আদেশে প্রজ্ঞাপন জারি করে তাদের বৈধ রাজনীতি নিষিদ্ধ করেছে। কোন দলের এত বড় ক্ষতি হয়েছে আমার জানা নেই। অন্যান্য দলের যতই ক্ষতি হোক, কিন্তু জামাতে ইসলামীর মতো ক্ষতি হয়নি। জামাতে ইসলামীর প্রথম সারির এক নয় দুই নয়, এগারো থেকে বারো জন নেতা কর্মীকে মিথ্যে মামলা দিয়ে জীবন শেষ করা হয়েছে। মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর মতো মানুষকে ইনজেকশন পুশ করে তাকে দুনিয়ার থেকে বিদায় করা হয়েছে।
রাজনৈতিক আলাপ বাদ
এ কি রাজনীতি?
রাজনৈতিক আলাপ করেন না হুজুর, হচ্ছে যে আমরা আমাদের এত গ্রামে থাকতে হবে, আমাদের এই গ্রাম
এখনো কি হাসিনা আছে এই দেশে? আয় সর, মাহফিল আবার কি দরকার? এই হাসিনা কি এখনো এই দেশে আছে? দেড় দশকে জালিম মাথার উপরে থাকার পরেও তাকে ছাড় দিয়ে কোনো কথা হয়নি। স্বাধীন মুক্ত ময়দান আমরা পেয়েছি। কোন মুনাফিক জালিমের চোখের দিকে তাকিয়ে কোরআনের রাজ কায়েমের কথা বন্ধ হবে না, হবে না। জামাতে ইসলামীর কথা বললেও যদি আপনাদের রাজনীতি মনে হয়, তে কোরআনের মাহফিল না দিয়ে নম নম করা ভালো ছিল। বসেন আপনারা, বসেন বসেন। পাঁচ তারিখের পর থেকে জামাতে ইসলামী মাঠে যে কাজগুলি করেছে, এদেশের মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান কেউ কেউ অস্বীকার করতে পারে? এদেশে কোরআনের রাজ কায়েমের পক্ষে সবচেয়ে বেশি ভূমিকা রাখছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এটা সহ্য করতে পারে না কেবল তারাই, মুনাফিকের রক্ত নিয়ে বেঁচে আছে তারা। রক্ত পরীক্ষা করেন, কোন মুসলমান, কোন ইমানদার কোরআনের রাজ কায়েমের পক্ষে বিরোধিতায় হাত রাখতে পারে না। এটার বিরোধিতা করবে তারাই, হয় কাফের নতুবা মুনাফিক। মাহফিলটা আপনি নষ্ট করে ফেললেন। এখানে আমি আমার বাপের কথা বলার জন্য এসেছি।
আপনার মতো চালান আপনি।
আপনি ভালোকে যদি ভালো বলতে না পারেন, আপনিও খারাপ। আপনি জালিমকে যদি জালিম বলতে না পারেন, আপনি নিজেও জালিম। পাঁচ তারিখের পর থেকে কারা কি করেছে, কেউ যদি ভালো কিছু করে থাকে তাকে ভালো বলেন, যারা খারাপ করেছে, যারা খাও খাও করেছে তাদের খাও খাও বলতে হবে। আপনি যদি ডিভাইডেড করতে না পারেন, বুঝতে হবে আপনি ওই কোয়ালিটি। বুঝি না বিএনপি, বুঝি না জামাত, কোরআনের রাজ কায়েমের পক্ষে যারা আমরা তাদের কথাটা বলে বুঝি কি করে? আমি তো এর আগেই বললাম আমাদের ভিতরে ভিন্নতা থাকতে পারে, মতের আকীদাগত অমিল থাকতে পারে, কিন্তু কোরআনের রাজ কায়েমের পক্ষে আমরা কি? সবাই বলেন না কেন, আমরা কি? আমি যে কথাই ছিলাম, জামাতে ইসলামী, জামাতে ইসলামীর যে ক্ষতিটা হয়েছে অন্য কোন দলে এরকম ক্ষতি হয়েছে কি? প্রথম সারির মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ সহকারে, মরহুম শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সহকারে, মরহুম শহীদ কাদের মোল্লা সহকারে, কামরুজ্জামান সহকারে, মীর কাসেম আলী সহকারে প্রথম শ্রেণীর শ্রেণীর বড় বড় নেতৃবৃন্দদিকে মিথ্যে মামলা দিয়ে শেষ পর্যন্ত দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। এগুলো কি অস্বীকার করার মতো? এ কি ইতিহাস বলছি না এই দেড় দশকে আপনার আমার চোখের সামনে হয়েছে? এই দলটাকে নিষ্ক্রিয় করবার জন্য, শেষ করবার জন্য হাসিনা এবং তার দোসররা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে। এ কথা বলতেও যদি আপনি বলেন যে রাজনীতি হে এটা সেটা, এই মাহফিল না দিয়ে নামো নামো করা ভালো। কথা না বলে বুঝি কি করে? বাংলাদেশ জামায়াতে ইসলামীর কথা শুনলে আপনার জলে কেন? হ্যাঁ কেন? জামাতি ইসলামী, জামাতি ইসলামী কোনো খাও খাও দল না। যত দল আছে আপনি এসে এখানে মিলান, কয় নাম্বার বাবার সন্তান আমি মিল করে দেব। যত রাজনীতিবিদ আছে, যত সংগঠন আছে, সবগুলোতে খাও খাও কম বেশি আছে। একটা মাত্র দল, তার নাম জামাত ইসলামী, যেখানে খাও খাও নেই। যার এক একটা নেতা হতে গেলে ওয়ার্ড পর্যায় থেকে, ইউনিয়ন থেকে, পৌরসভা, উপজেলা, জেলা, এরপরে বিভাগ, সর্বত্র জায়গায় হতে গেলে ওই খাও খাও করে হয় না। এখানে নীতি, নৈতিকতা, আদর্শ, পড়াশোনার মধ্য দিয়ে যোগ্যতা নিয়ে বসতে হয়। অন্যান্য দল চলে টাকার বস্তা নিয়ে, জামাত ইসলামী চলছে নিজের বুক ভর্তি টাকা নিয়ে। বাংলাদেশে একটা সংগঠনের, একটা দলের একটা নেতাকে আপনি দেখান, তার ইনকামের ফাইভ পার্সেন্ট তার দলকে দেয়। দেখান না আমার, দেখান না, দেখান না। ওই জন্য সাংবাদিক ইলিয়াস বলেছে না, যদি রাজনীতি থেকে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, বাংলাদেশে কোনো রাজনীতিবিদ জামাতি ইসলাম ছাড়া কাউকে খুঁজে পাওয়া যাবে না। সেই জামাতি ইসলামের কথা শুনলে আপনার এখনো জ্বলে কেন?
ওপেনে জামাত ইসলামের কথা হবে। এখানে আলেম যারা আছেন তারা মসজিদে জামাত ইসলামের কথা ওপেন বলবেন। যারা বিরোধিতা করবে জুতো খুলে পেটাবে। আর হাসিনা নেই যে প্রশাসনের ভয় করে আলেমরা কথা গোপন রাখবে। আগামীর বাংলাদেশ জামাত ইসলামের হাত ধরে এদেশে কোরআনের পতাকা পথ করে উঠবে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। বিরোধিতা তো তারাই করছে, পাঁচ তারিখের পর থেকে কর্মকাণ্ডে নিজেকে শেষ করে ফেলছে যারা। দুই উপজেলার নির্বাচনী জনপ্রতিনিধি হওয়া তো দূরের কথা, এলাকার ওয়ার্ড পর্যায়ের মেম্বার চৌকিদার হবার ভোট পাওয়া পর্যন্ত পাবেন না। তারাই তো বিরোধিতা করছে। এই জন্য আলেম যারা আছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, মসজিদের মেম্বারে ওপেনে কথা হবে, আর কোনো গোপন না। হ্যাঁ, আপনি যখন ওপেনে কথা বলবেন মোনাফিক কারা তাদেরকে বুঝতে পারবেন। আপনি কথা শুনতেছেন? গোটা কোরআন শরীফে দুইটা জাতির বিরুদ্ধে জিহাদের ঘোষণা আল্লাহ নিজে দিয়েছে, যেন তেন করে না, আমার আল্লাহ তাআলা কঠোর ভাবে দিয়েছে। একটা কাফের আর একটা মুনাফিক। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করুন, ওয়াগলুজ আলাইহিম, কঠোর ভাবে। কিভাবে? সবাই বলেন, কাফের আর মুনাফিকরা ইসলামের চূড়ান্ত দুশমন। এরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে কোনোভাবেই যেন ইসলাম কায়েম না হয়। সেই সময় আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেব মক্কার বড় বড় কাফেররা না থাকলেও বাংলার মাটিতে ওই রকম নব্য কাফের আজও আছে না রে। ওই সময় মুনাফিক হিসাবে যারা আল্লাহর ইসলাম প্রতিষ্ঠার বিপক্ষে হাত রেখেছে, আজ হয়তো সেই সময়ের ওরা নেই, কিন্তু নব্য মুনাফিক এদেশে আছে না নেই? অতএব যারা যেখান থেকে মুনাফিকি করছেন ছেড়ে দেন, বন্ধ করেন। আমার আল্লাহর ওয়াদা, তিনি জালিমদের, তিনি কাফেরদের, মুনাফিকদের ধ্বংস করবে। আর যারা নির্যাতিত, যারা মাজলুম, যারা অসহায়, তিনি জমিনে তাদেরকে প্রতিষ্ঠিত করবে। আপনি সূরা ইব্রাহিম, কোন সূরা বলেন? বলেন সূরা ইব্রাহিম। এই ওইখানে কি হচ্ছে? ধরে নিয়ে গেলে তো আমারে নিয়ে যাবে। এ তো বিন্দু মাত্র মাহফিল কমিটির এই স্বেচ্ছাসেবকদের ভেতরে বিন্দু মাত্র মনোবল ঠিক নেই। আরে ধরে যদি নিয়ে যায় আমারে নিয়ে যাবে। ও হাসিনা থাকতে আমারে ধরতে পারে নাই, মামলা দিয়ে আটকাতে পারে নাই। আপনারা কিসের ভয় করছেন? ও যদি ধরে নিয়ে যায়, গাড়ি ভাঙচুর করে, আমারে করবে। এই আপনাদের এত ভয় কিসের? বসেন, মেজাজ টেজাজ খারাপ হয়ে যাচ্ছে, বসেন। আমি তো একটা মানুষ ভাই, আলোচনার তো একটা পরিবেশ দরকার।
ও তো দাওয়াত দেয়নি, ও দাওয়াত দিয়েছে খেলা করার জন্য। বসেন আপনারা, বসেন। পুলিশ আসবে না, ডিআইজি আসবে না, সেনাবাহিনী আসবে না, কে আসবে আমি দেখবো। আমাদেরকে ওপেনে মেসেজ দেওয়া হয়েছে, বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া কোরআনের কথা হবে ওপেনে। জালিমদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের কথা হবে ওপেনে। এই মেসেজ ডিআইজি থেকে আমাদের কাছে আছে, আপনি দেখবেন। আসেন আসেন। আরে ভাই, ধরে যদি নিয়ে যায় আমারে নিয়ে যাবে, পিটালে আমারে পিটাবে, হাত ভাঙলে আমার ভাঙবে, ইয়াতিম হলে আমি হব। আপনি কিসের ভয় করছেন? আমার তো মাথায় কাজ করে না। দেশ কি স্বাধীন হয়েছে আপনার মনে হয়? বসেন তো ভাই, বসেন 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 বসেন। আমরা যে বলছি দেশ স্বাধীন হয়েছে, দ্বিতীয়বারের মতো দেশ কি স্বাধীন হয়েছে? হয়নি। তার বাস্তব নমুনা আজকের মাহফিল। দেশ এখনো স্বাধীন হয়নি। বসেন বসেন, সবাই একটু বসেন, জিকির করেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। বসেন ভাই, আমাকে অনেক দূর থেকে নিয়ে এসেছেন, আমাকে অনেক দূর থেকে নিয়ে এসেছেন দশটা কথা শোনার জন্য। পরিবেশটা একটু ঠিক করে দেন আল্লাহর হস্তে। একটু বসেন, দশটা মিনিট আর কথা বলে আমাকে আলোচনা শেষ করতে দেন। একটু বসেন, জিকির করেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আমি যে কথাই ছিলাম, দুইটা জাতির বিরুদ্ধে জিহাদের ঘোষণা কার? এক নম্বরে কাফের, দুই নম্বরে কি? আর আল্লাহর ওয়াদা। সূরা ইব্রাহিম নোট করে নিয়ে যাবেন। সূরা ইব্রাহিমের তেরো নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ দিয়েছে লা নুহলিকান্না জালিমিন। আল্লাহ বলেন যারা জালিম, যারা অত্যাচারী, যারা স্বৈরাচার, আল্লাহ বলেন আমার ওয়াদা আমি অবশ্যই তাদের ধ্বংস করব। কে বলছে? আল্লাহর ওয়াদার খিলাফ হয়। এই দেড় দশকে যারা মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে যারা জোর করে অবৈধভাবে ক্ষমতায় ছিল, চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে। শুধু আল্লাহ ধ্বংস করে শেষ করে নাই, এতটা কালার আল্লাহ করে দিয়েছে, ওরা যদি কেউ জনমনে, সমাজে, হাট বাজার, বন্দরে বলে আমি আওয়ামী লীগ করি, ওর চব্বিশ ঘন্টা ওর ভেতরে জান থাকবে না। আপনি টের পাচ্ছেন? আল্লাহর ওয়াদা, আল্লাহ বলেন জালিমরা, অত্যাচারী যারা, যারা মানুষের উপরে জুলুম করে, মানুষের অধিকার যারা হরণ করে, আল্লাহ বলেন আমার ওয়াদা আমি তাদের ধ্বংস করব। দীর্ঘ দেড় দশক যারা আমাদের উপরে ভর করে নানা জুলুম, অত্যাচার, টর্চারে নিমজ্জিত ছিল, তাদেরকে ধ্বংস করেছে কে? আরো জোরে। সূরা ইব্রাহিমের চোদ্দ নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ দিয়েছেন ওয়ালা নুসকিনান্নাকুমুল আরদ। আল্লাহ বলেন যারা মাজলুম, যারা অসহায়, যারা নির্যাতিত, যাদের পিছনে দেয়াল আর সামনে আমি আল্লাহ ছাড়া কেউ নেই, আল্লাহ বলেন এই মাজলুম, এই অসহায়, এই নির্যাতিতদেরকে আমি আল্লাহ আমার জমিনে প্রতিষ্ঠিত করব। এ কি বানালাম না কোরআনে আছে? বানালাম না কোরআনে আছে? তো আল্লাহর ওয়াদা, তিনি জালিমদের ধ্বংস করবে, স্বৈরাচারদের তিনি ধ্বংস করবে। আল্লাহর ওয়াদা, কাফের মুনাফিকরা ধ্বংস হবে। যারা মুমিন, যারা মুসলিম, যারা ইমানদার, যারা মাজলুম, আল্লাহর বিধান, আল্লাহর দ্বীন কায়েমের পক্ষে লড়তে গিয়ে যারা নির্যাতিত, কারাভোগ করে জীবন দিয়েছে, আল্লাহ বলেন আমার জমিনে তারা প্রতিষ্ঠিত হবে। আপনি এই দুই আয়াতের ব্যাখ্যা দেখবেন, কোন তাফসীর মিলাবেন মিলান। আল্লাহ পাক বলেন যুগে যুগে ভাবে জালিমদের আমি ধ্বংস করেছি, আর যারা মাজলুম, যারা অত্যাচার অত্যাচারিত, যারা অসহায়, যারা নির্যাতিত, আল্লাহ বলেন যুগে যুগে আমার এই জমিনে আমি আল্লাহ তাদেরকে রাষ্ট্র ক্ষমতা পর্যন্ত দিয়েছি। এই দুইটা আয়াতকে সামনে রেখে আমরা বলতে পারি, আজ যারা আল্লাহর বিধান কায়েমের পক্ষে কাজ করছে, এই দেড় দশকে এরা ছিল মাজলুম। জালিমদেরকে আল্লাহ ধ্বংস করে এ যেন দেখতে পাচ্ছি দিনের মতো আগামীর বাংলাদেশ আল্লাহ মাজলুমদের হাতে দিচ্ছে। মন খারাপ করবার কিছুই নেই, আল্লাহর ওয়াদা কখনো ভঙ্গ হয় না। তিনি জালিমদের ধ্বংস করেন আর মাজলুম যারা তাদেরকে তিনি জমিনে প্রতিষ্ঠিত করেন। আর আল্লাহ যদি কাউকে এভাবে প্রতিষ্ঠিত করেন, কারো আব্বার কারো আম্মার ক্ষমতা নেই তাকে আটকিয়ে রাখে। আর জামাত ইসলামীকে নিয়ে আপনি যত কথাই বলেন না কেন, জামাত যেভাবে এগিয়ে যাচ্ছে তাকে আটকানোর মতো ক্ষমতার কারণ নেই। দেড় দশকে আটকানোর জন্য অনেক ফাঁদ তৈরি করা হয়েছে, জামাতকে আটকিয়ে রাখা যায়নি। এখন জামাত উন্মুক্ত ময়দান উপহার পেয়েছে। এই জামাতকে নিয়ে বাজে মন্তব্য করে তাদের গন্তব্য আটকানো যাবে না, বরং জামাত আস্তে করে আগামী নির্বাচনে তারা জায়গা মতো পৌঁছে যাবে। বিরোধিতা করে লাভ হবে না।
আপনি আমার বিরোধিতা করলে আমার জনসমর্থন কমবে না, বরং আপনারটা কমে যাবে। কথা না বলে বুঝে কি করে? মানুষে মানুষের বিরোধিতা করে কারা? যাদের যোগ্যতা নেই, যারা কাপুরুষ। তিনটা প্রাণী দেখবেন দিনের বেলা বের হয় না, কারণ ওরা ভালো করে জানে দিনের বেলা বের হলে আমাদের জান থাকবে না। তার ভিতরে একটা পেঁচা, একটা বাদুর, আর একটা চামচিকা। এই তিনটাই দিনের বেলা কোথাও বের হয় না, বের হলেই মানুষ ধরে পিটাবে, কারণ মানুষের এরা ফসলের ক্ষতি করে, কলা খায়, ফসল খায়, নানা ধরনের ক্ষতি করে না করে না? এই জন্য এরা দিনে কখনো জাতির সামনে, মানুষের সামনে ওপেনে আসে না, এরা রাতের গভীরে বের হয়। মানুষে মানুষের বিরোধিতা করবে কাপুরুষ যারা, যাদের যোগ্যতা নেই, যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে বিশ্বাসী, সহিংসতায় বিশ্বাসী, জোর করে ক্ষমতার চেয়ারে বসবে এই বিশ্বাসী যারা, তারাই কেবল অন্যের বদনাম রটাতে পারে। আল্লাহ তাআলা এর থেকে আমাদের ফিরিয়ে যেন রাখে, বলেন আমিন। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে কোরআনের রাজ কায়েমের জন্য কর্মী হিসাবে কবুল করে, বলেন আমিন। দুনিয়ায় চিরদিন আমরা থাকবো না, আজ আসি কাল নেই, কাল আসি পরশু নেই। আজরাইল ঘর পাক খাচ্ছে, শুধু আল্লাহ বলবে ধর, একটা সেকেন্ডও লাগবে না আপনারে ধরতে। মরতে যেহেতু হবে, বিছানায় চোদ্দ বছর জ্বর নিয়ে, সর্দি নিয়ে, কফ কাশি নিয়ে কাতরিয়ে মরার চেয়ে কোরআনের রাজ কায়েমের পক্ষে স্লোগান দিয়ে মরার মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি? বলেন। কোরআনের রাজ কায়েমের পক্ষে যদি আপনার এমন নিয়ত থাকে, আপনি যদি জ্বরে পড়েও মারা যান, আপনি যদি স্ট্রোক করেও মারা যান, মহান আল্লাহ শাহাদাতের মর্যাদা আপনার আমলনামায় দান করবেন। আল্লামা মরহুম।